আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনারা আপনাদের সামনে আমি একটি কদম গাছ নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন এটি আমার কদমের বনসাই করার চেষ্টা। আলহামদুলিল্লাহ অনেক বড় বড় ফুল আসছে। এই ফুলটি আমার গত বর্ষার আগে এসেছিল। তো মূলত কদম গাছের এই ফুলগুলা দেখার পরে অনেকেই আগ্রহী হয়েছেন যে কিভাবে কদম গাছের বনসাই করা যায়। আসলে কদম গাছের বনসাই করা একটু কঠিন কাজ, এটা নিয়ে কেউ কাজ করে এমনটি এখন পর্যন্ত আমি পাইনি। এর অনেকগুলা কারণ আছে, সেই কারণগুলো আসলে আজ বলতে চাচ্ছে না, অন্য আরেকটা ভিডিওতে এটা আমি বলবো। তেমন একটি গাছ যদি আপনার ডাইনিং টেবিলে শোভা পায় তাহলে কেমন হবে আপনি একবার চিন্তা করে দেখুন। তো মূলত আমি আজকে এই কদম গাছের ডাইব্যাক নিয়ে একটু কথা বলবো। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই গাছটি আমার তিন মাস পরের যে অবস্থা সেই অবস্থা। আমি গত কয়েকদিন আগে এই ভিডিওটা করেছি। মূলত এখানে আমি আজকে এই গাছের কিছু সমস্যা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো যেই সমস্যার কারণেই কেউ বনসাই এই গাছটা নিয়ে বনসাই করতে চায় না, তা হচ্ছে এই গাছে প্রচুর পরিমাণে ডাইব্যাক করে। ডাইব্যাক মানে ডাল শুকিয়ে গিয়ে মারা যাওয়া, এটাকে ডাইব্যাক বলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে এই কালো পাতা পড়ে গেছে উপরের দিকে, একটু হলুদ টাইপের মনে হচ্ছে এবং গোড়ার দিকে একটু কালো মতো, এই ব্রাঞ্চটা সম্পূর্ণ ডাইব্যাক করেছে। তো এই ডাইব্যাকগুলা ডাইব্যাক করা ব্রাঞ্চগুলা দ্রুত অপসারণ না করে দিলে পারে আস্তে আস্তে সমস্ত ডালগুলাই শুকিয়ে যাবে। এই যে এই ডালটা একটু ভালো করে দেখুন, এই ডালটাই ডাইব্যাক করেছে। এছাড়াও উপরের দিকে আরেকটি ডালও ডাইব্যাক করেছে, সেই ডালটিও আমি রিমুভ করে দিব। তো প্রচুর পরিমাণে ডাইব্যাক করে, মূলত শুধু ডাইব্যাকই না, আরও অনেক রিজন আছে যেগুলা আর কারণে বনসাই মানে মানুষ করতে চায় না বা আগ্রহী না। অত্যন্ত কঠিন কাজ এটা। এই যে আরেকটি ডাল দেখছেন, এটিও ডাইব্যাক করেছে, এটিও রিমুভ করে দিব আমি। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রাইমারি ব্রাঞ্চ থেকে সেকেন্ডারি ব্রাঞ্চ, সেকেন্ডারি ব্রাঞ্চ থেকে আর্টিশিয়া ব্রাঞ্চও চলে এসেছে। আশা করছি আগামী বর্ষাতে এই গাছটিতে প্রচুর পরিমাণে ফুল আসবে, মানে অনেক ফুল আসবে আশা করছি। আমি এই গাছটিকে আগামী বর্ষা ফেব্রুয়ারিতে রিপোর্টিং করব না, বর্ষায় যখন কদম ফুল আসবে এরপরে আমি এই গাছটিকে রিপোর্টিং করব এবং একটা ট্রেনিং পটে দিব, যে ট্রেনিং পটে আরও দুই বছর রাখার পরে আমি মূলত বনসাই পাতে পটে রিপোর্ট করব।
তো এখন আমি দেখাচ্ছি যে এইটা কিভাবে এই ডাইব্যাক করার যে ব্রাঞ্চটি আছে এই ব্রাঞ্চটিকে রিমুভ করতে হবে এবং রিমুভ করার পরে আপনার কি করণীয়। তো দূর থেকে গাছটি অনেক সুন্দর লুক চলে এসেছে, একটা বয়স্ক গাছের যে সাপ সেটাও চলে এসেছে। আসলে পাতা নিয়ে কাজ করিনি, যার কারণে পাতাও একটু বড় দেখা যাচ্ছে। আশা করছি আগামী দুই এক বছরের মধ্যে গাছের পাতাগুলাও ছোট ছোট হয়ে যাবে। গাছের যেই ব্রাঞ্চগুলা সেখানেও একটা বয়স্ক সাপ চলে এসেছে, ট্রাঙ্কটাও মোটামুটি সুন্দর। এখন আমি ডাইব্যাক যে ব্রাঞ্চটি, এই ব্রাঞ্চটিকে রিমুভ করব। তো রিমুভ করতে হলে অবশ্যই আপনাকে এরকম ধারালো এক কোনো অস্ত্র নিতে হবে। এটাকে কর্নকাপ কাটার বলে। এটা আমি রিমুভ করে দিলাম। পাশাপাশি যে ডালটি ব্রাঞ্চটি দেখছেন ওটিও আমি রিমুভ করে দিচ্ছি। এবং রিমুভ করার পরে একটা ধারালো চাকু দিয়ে ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করতে হবে, যাতে করে বাকল যেটা এটা মানে কোনোভাবেই যেন ফাটা না থাকে বা ফেটে না যায়। বাকলটি ফেটে গেলে ওখান থেকে আবার ফাঙ্গাস ইনফেকশান করবে এবং ডালটি মারা যাবে। হ্যাঁ, এই যে দেখছেন এটা ফিনিশিং করে দিলাম। এটা আসলে একটু ধার কমে গেছে, আরও ভালো ধারালো অস্ত্র দিয়ে এটা কাজটা করতে হবে আর কি। আসলে বনসাই করার জন্য অনেক টুলসের প্রয়োজন হয়, যেগুলো অনেক দামি, আবার আমাদের দেশে দুষ্প্রাপ্য, আমরা এটা পাইও না। তো এই যে দেখছেন আপনারা ডাইব্যাক করা হয়ে গেছে, এখানে আমি অ্যালোভেরা জেলটি লাগিয়ে দিব। তো ধন্যবাদ, আপনারা সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওতে এই গাছের এ টু জেড আমি একটা আলোচনা করব আপনাদের সঙ্গে। ধন্যবাদ।